ফাঁসির রায়ে অস্বস্তিতে কামাল। নিজের ফাঁসির নির্দেশ শোনা তো সহজ নয়, তবে কঠিন কিছু হবে জানতাম, আসাদুজ্জামান বলে দিলেন আনন্দবাজার ডট কমকে। কলকাতায় নিজের দেশের আরও অনেকের মাঝেই তিনি রয়েছেন ঠিকই, কিন্তু সোমবার তো সবার মধ্যে তিনি একদম একা। এ শহরে আশ্রয় নেওয়া আর কারোর ফাঁসির নির্দেশ তো হয়নি। ঢাকা থেকে তার অবস্থান এখন মোটামুটি তিনশো ছয় কিলোমিটার দূরে। এই দূরত্ব কি আর কোনোদিন ঘুচবে? আর যদি ঘুচেও যায়, তাহলে কি প্রাণটা বাঁচবে? হাসিনা জমানার শেষ স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, আমি মুক্তিযুদ্ধে লড়েছি, প্রথম সারিতে দাঁড়িয়ে লড়েছি। তারপরে বললেন নিজের পরিকল্পনার কথা। ফোনে কথা বলার সময়ে কণ্ঠের সে বলশালী ভাব ধরে রাখার চেষ্টাও নিরন্তর চালাচ্ছেন, কিন্তু অলক্ষেই কপালের বলিরেখাগুলো গভীর হয়ে উঠছে কি? ঈশানদেব চট্টোপাধ্যায়, আনন্দবাজার পত্রিকা, সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। মাস দেড়েক পরেই তার জন্মদিন। নিখুঁত হিসাব কষে বললে ঠিক চুয়াল্লিশ দিন পরে পঁচাত্তর বছর পূর্ণ করবেন। কিন্তু কিছুক্ষণ আগেই তিনি নিজের ফাঁসির আদেশ শুনেছেন। তার নিজের দেশের এক আদালত, যাকে তারা প্রহসন বলছেন, তাকে গণহত্যার দায়ে দোষী সাব্যস্ত করেছে, করে ফাঁসির শাস্তি দিয়েছে। সোমবার দুপুরে বাংলাদেশের আদালত ঘোষণা করেছে, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তারও ফাঁসি হবে। তিনি আসাদুজ্জামান খান কামাল। বাংলাদেশে হাসিনা জমানার শেষ প্রায় এক দশক ধরে তিনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী পদে, ছিলেন প্রথম সারির মুক্তিযোদ্ধা। নিজের মৃত্যুদণ্ডাজ্ঞা শোনার ঘণ্টা তিনেক পরে যিনি আনন্দবাজার ডট কমকে ফোনে বললেন, মরতে ভয় পাই না। দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পতনের পর থেকে হাসিনা নিজে যেমন দেশ ছাড়া, তেমনি দেশ ছাড়া তার সরকারের ও দলের আরও অনেক গুরুত্বপূর্ণ পদাধিকারী। আসাদুজ্জামান তাদের অন্যতম। হাসিনা সেই থেকে দিল্লিতে রয়েছেন, সে কথা এখন গোটা বিশ্ব জানে। বাকিদেরও অধিকাংশই যে ভারতেই রয়েছেন তা আবার অনেকে জেনেও জানেন না। আসাদুজ্জামানের অবস্থানও অনেকটা তেমনই, কলকাতায় রয়েছেন। পরিচিত বা বিশ্বস্ত বৃত্তের কাছে সে কথা গোপন করছেন না। তবে কোথায় থাকছেন, কি করছেন ইদানিং সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছেন না। সোমবার দুপুরে আরও অনেকের মতো আসাদুজ্জামানও উৎকণ্ঠা নিয়ে টেলিভিশনে নজর রেখে বসেছিলেন। বাংলাদেশের ট্রাইব্যুনাল কি রায় ঘোষণা করছে তার সরাসরি সম্প্রচার দেখছিলেন। কলকাতার যে অংশে তিনি বছরখানেক ধরে রয়েছেন সে এলাকা ঈষৎ জনবিরল, ঘিঞ্জি মহানগর পরিসরের বাইরে। তার ওপরে থাকেনও প্রায় একাই। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন যেমন লোক লস্কর সিপাই শান্ত্রী নিয়ে দিনভর ওঠা বসা ছিল, ঠিক তার বিপরীত মেরুতে এখন তার বাস। সেই আপাত একাকিত্বের মধ্যে বসেই শুনলেন বিচারপতির উচ্চারণ, আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। শুনে ক্ষণিকের জন্য কি বিদ্যুৎ খেলে গিয়েছিল মেরুদণ্ড বেয়ে?
নিজের কানে নিজের ফাঁসির আদেশ শোনা আসাদুজ্জামান আনন্দবাজার ডট কমকে বললেন, আমরা জানতাম এই রকম রায় হবে। গত এক বছরে বাংলাদেশে ঘটনাপ্রবাহ যে পথে এগিয়েছে, যেভাবে সবকিছু সাজানো হচ্ছিল, তাতে আমরা বুঝে গিয়েছিলাম যে এই রায় ঘোষিত হতে চলেছে। তাই চমকে যায়নি। চমকে হয়তো যাননি, হয়তো মানসিক প্রস্তুতি ছিলই। তবু টেলিভিশনের সামনে বসে নিজের ফাঁসির আদেশ শোনা কি সহজ? কণ্ঠস্বরের গাম্ভীর্য আর স্বাভাবিকতা ধরে রেখে কথা বলার চেষ্টা এই প্রশ্নের পরে ভেস্তে গেল। ফোনের ওপার থেকে স্বল্পমেয়াদী হাসির শব্দ। তারপরে বললেন, ঠিকই বলেছেন, নিজের ফাঁসির নির্দেশ শোনা সহজ তো নয়ই, সহজ মনেও হয়নি। তবে কঠিন কিছু হবে সে কথা তো জানতামই। ঢাকা থেকে তার অবস্থান এখন মোটামুটি তিনশো ছয় কিলোমিটার দূরে। এই দূরত্ব কি আর কোনোদিন ঘুচবে? আর যদি ঘুচেও যায়, তাহলে কি প্রাণটা বাঁচবে? হাসিনা জমানার শেষ স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, আমি মুক্তিযুদ্ধে লড়েছি, প্রথম সারিতে দাঁড়িয়ে লড়েছি। এই মানসিকতা নিয়েই লড়েছিলাম যে হয় মারব না হয় মরব। তাই মরতে ভয় পাই না, এখনও পাই না। তরুণ বয়সে যে মুক্তিযুদ্ধ লড়েছিলেন, এখন কি সে যুদ্ধ আরও একবার লড়ার ভাবনা বাস্তব? না সেই পরিস্থিতি রয়েছে, না রয়েছে আসাদুজ্জামানের সেই বয়স। বাংলাদেশের প্রাক্তন অথবা দেশছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, আওয়ামী লীগকে আগেও একাধিকবার এভাবেই আঘাত করা হয়েছে, নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে। বারবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, আবারও ঘুরে দাঁড়াবে, দিন ঘুরবেই। আমাদের ভাবনাকে অবাস্তব ভাববেন না। তার সংযোজন, ভালো করে খেয়াল করুন, সব কিছুই আগেরবারের চেষ্টাগুলোর সঙ্গে মিলে যাচ্ছে। প্রতিবারই আমাদের ওপরে আঘাতগুলো এসেছিল পাকিস্তানের মদতে।